সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস কিংবা দেশ, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আসলাম আমার টমেটো খেতে হচ্ছে ঝাড়া দেব, অর্থাৎ হচ্ছে গোছিগুলো হচ্ছে আপনারা এর আগের একটা ভিডিওতে দেখছিলেন আমি বাড়ি থেকে নিয়ে আসছি। সবগুলো আমি আনি না, আমার আব্বা আনছে। তো বেশিরভাগ আব্বা আনছে আর আমি পরবর্তীতে কিছু গোছি আনছি। এগুলো হচ্ছে সুপারি গাছকে কেটে বিভিন্ন ফালি করা হয়েছে ওই ফালিগুলা। আর এটা হচ্ছে আমাদের টমেটো ক্ষেত। তো এখানে আজকে কাজ করতেছি। মূলত আজকে কি কাজ করতেছি সেটা যদি আপনাদেরকে দেখাই, আমরা হচ্ছে এই গোছিগুলোর মধ্যে সুতা দিব। সুতা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে টমেটো গাছগুলো টান টান করে বাঁধবো, যেন টমেটো ধরতে পারে এবং ওইখান থেকে ছিঁড়তে পারে। আমি ছিলাম আমার অন্যান্য কাজে ব্যস্ত, আব্বা দুই দিন ধরে এই গোছিগুলো সব গাড়ছে। গাড়ার পরে আজকে করণীয় হচ্ছে সুতা টানা। এভাবে হচ্ছে আমরা শক্ত করে সুতা টেনে দিব। সুতা টানার উদ্দেশ্য হচ্ছে আমরা এইখানে হচ্ছে এই টমেটো গাছগুলা ঝুলিয়ে দিবে। এখানে টমেটো গাছের মধ্যে এক ধরনের সুতা বাঁধবো, সুতা বাঁধে লম্বা করে এখানে ঝুলিয়ে দিবে, যেন এগুলো হচ্ছে টান টান থাকে এবং এখান থেকে মাটি থেকে যেন আমরা এগুলো উপরে উঠে তুলতে পারি। এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এগুলা কিভাবে হচ্ছে আমরা উঠাইছি গাছ। তো ওই ভিডিওর মধ্যে যেটা দেখাচ্ছি ঠিক ওই রকম করবো আমরা এই ক্ষেতটার মধ্যেও। এখানে হচ্ছে আমাদের গাছগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছে, তো এই গাছগুলো বাঁধার পর আমাদের করণীয় হচ্ছে এটা পুরোপুরি কুপিয়ে হচ্ছে সমান করা, সমান করে আবার নতুন করে ড্রেন করব এবং এখানে পানি দেব। তারপরে হচ্ছে আমাদের কাজ শেষ। শুধু টমেটো ধরলে আমরা টমেটো নিয়ে বিক্রি করব। তো আপনাদেরকে যদি দেখাই, টমেটো গাছের মধ্যে ফুল চলে আসছে অলরেডি, এই যে। তো আজকে সারাদিন হচ্ছে এই কাজ করব। আমার আব্বা হচ্ছে নাস্তা করতে গেছে দোকানে, আর আমি হচ্ছে যাইনি। তো আমি সুতা টানতেছি, আমি সুতা টানা দিই আর আব্বা হচ্ছে শক্ত করে সেগুলো বাঁধে। এদিকে যদি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সরিষা ক্ষেত। এর আগে আমি একটা সরিষা ক্ষেতের ভিডিও দিয়েছি, আপনারা সবাই দেখেছেন। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখাচ্ছে। আর মানুষজন হচ্ছে আসলে দূর দূরান্ত থেকে এসে ছবি তোলে, ভিডিও করে। তো আলহামদুলিল্লাহ আমাদের এদিকে আসলে মানুষ খুব ভদ্র, নষ্ট করে না গাছ। আর এইদিকে যদি দেখাই, এইদিকে আরও আছে, এগুলো হচ্ছে সরিষা, এগুলো হচ্ছে অন্য একজনের, এগুলো এখনো পরিপূর্ণ ফুল আসে নাই। তো অনেকে সরিষা ক্ষেত করছে। আর এদিকে হচ্ছে ডাল বুনছে, এটা অন্য একজনের ক্ষেত। ওইদিকে আমাদের আরও টমেটো ক্ষেত রয়েছে। তো আজকে সারাদিন এখানে কাজ করবো। সবাই আমার জন্য দোয়া করুন, আমাদের ফসলের জন্য দোয়া করুন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।